এই যে চলে আসছি আমি আর জাসারাত। ওর বাবা গতকালকে আমাদের সাথে রাগ করছে, যার কারণে আমরা যাইনি স্কুলের ওই প্রোগ্রামে। তো আজকে আমি আর জাসারাত চলে আসছি ঘুরতে। এই যে মোহনপুর পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্রে ঘুরতে চলে আসছি আমরা দুইজনে। প্রকাশ করি নাই, জাসারাত যাবেরকে নিতে চাইছিলাম, ও আসে নাই। ও বুঝতে পারে নাই যে আমি এখানে আসবো, আমি তো বলে আসি নাই, এই জন্য জাবের বুঝতে পারে নাই। চলে আসলাম এখানে ঘুরতে, দেখি কোন দিক দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়। সাথে থাকেন সবাই। লঞ্চে ডাক দেয়, অনেক দিন পর লঞ্চের ডাক শুনলাম, সেই বরিশাল থেকে আসছি পর থেকে আর শুনিনি। এখানে দেখেন কত সুন্দর সিনারি, অনেক সুন্দর করে সাজাইছে। লোক নেই এখন। এখানে বসার জায়গা আছে, আমরা বসবো এখানে, বসে ওকে কিছু খাওয়াবো। বসো বা। হ্যাঁ, জাসাত খাবে এখন, জাসাতের জন্য টুকটাক খাবার নিয়ে আসছি, সেগুলো সে খাবে। দেখেন এখানকার ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ব্যাক ক্যামেরা দেখাই আপনাদের। দেখেন এরকম লঞ্চ যায়, ওরে বাবা, যে বড় লঞ্চ! আমার মনে হয় বরিশালের লঞ্চ, আমার এলাকার বাবার বাড়ির। লোকজন নাই এখন, দুপুরবেলা। যদি বিকাল পর্যন্ত থাকি তাহলে আপনাদের দেখাতে পারবো, অনেক লোক হয় এখানে। ওইদিকে আরও ঘোরার ইয়ে আছে। ইতিমধ্যে যাবে কয়েকবার ফোন দিয়ে ফেলছে আমাকে। ফোন দেওয়ার পরে বলতেছে যে সে কান্নাকাটি করতেছে। আমি তখন সাজছি, তখন সে আসে নাই, এখন সে কান্নাকাটি করতেছে। পরে আমি বললাম যে তাইলে ওকে নিয়ে আসো। ওর বাবাকে বললাম, তার সাথে রাগ করে আসছি, অথচ তারাই আবার চলে আসতে বলছি। সেও বলতেছে যে একা গেছো, তোমার কি ভালো লাগবে জায়গায়? আমি বললাম ভালো না লাগলে না লাগুক, তারপর আসবো না। পরে বললো যে যাবে কান্নাকাটি করতেছে, আমি ওরে নিয়ে আসতে আসি। আচ্ছা ঠিক আছে, চলে আসো।
জাবেরকে নিয়ে, জাবেরের জন্য সব কিছু ইয়ে হইল। কি ভাই কই, ভাই কই বাবা, ভাই কোথায়, ভাই কোথায়? সে খুব খুশি, নামবে, নিচে নামবে, সেই যে নিচে নামবে, নিচে নামে দুষ্টামি করবে। না, নামা যাবে না, নিচে নামা যাবে না, নামা যাবে না। এই যে দেখো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ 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 বলো, আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহ। বলবে না? কেন বলবে না বলো? দশরথ সে মজায় ব্যস্ত। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর নদী। কে তুমি কি বলতে চাও বাবা, কি বলতে চাও? খুশি? এই যে খুশি, খুশি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি খুশি কি না বলো? খুশি? তোমার খুশির জন্যই নিয়ে আসছি তোমারে। খুশি আছো তুমি? তুমি খুশি আছো জাশরাত? দেখেন সে টেবিলটা নিয়ে কি দুষ্টামি করতে আছে। জাশরাত, তুমি অনেক খুশি বাবা? ছোট ছোট ট্রলার যেতে আছে, ভালোই লাগে। দুপুরবেলা হইলো মানে অত একটা শীত তো কমে গেছে, যার কারণে অত একটা শীতও নাই, আবার গরমও না, ভালোই লাগে। দেখেন কত সুন্দর সুন্দর একদমই করে রাখছে সব। এগুলা কি বালু ভরা না কি কে যেন, বালুর ট্রলার না কি যেন। জাবেরকে রেখে আসছি তো ভালো লাগে না, ওরাও হয় না তো। এখন ওরা বলছে আসবে, এখন কি করে কে জানে, বলতে পারি না, কেন আসতেও অনেক সময় লাগবে এখানে। বলছে যে আমরাও আসতে আসি। রাগ করাও শান্তি নেই, রাগ করলেও পিছনে পিছনে ঘুরে এরা। এটার ভিতর পার্ক আছে, পার্কে ঢুকবো আমি একটু পরে, দেখি ওরা আসে কিনা। ওরা আসলে একবারে ঢুকবো। এখানে পার্ক ভিতরে, দেখি ওরা আসেনি, যদি আসে তাইলে ঢুকবো, আর তা না হলে ঢুকবো না। এখানে সময় কাটিয়ে কিছুক্ষণ চলে যাব। জাসাদ আনন্দ করতে আছে এখানে, সে খেলতে আছে অনেক। খেলতে আছো তুমি? তুমি খেলতে আছো? লঞ্চ ডাক দিছে, আর সে তো তাকায় রয়েছে লঞ্চের দিকে। খেলতে আছে জাসাদ।
মজা বাবা, খেললে ভালো লাগে? পড়ে যাবা, পড়ে যাবা। খেললে ভালো লাগে? সত্যি কথা? সত্যি কথা, খেললে ভালো লাগে? তুমি কি দেখো? লঞ্চ দেখো? জাসাত লঞ্চ দেখো? লঞ্চ জাসেরাত দেখেন কি অবস্থা। এই যে ছোট একটা লঞ্চ আসতেছে, এই যে ওই যে দেখা যায় বালুর ট্রাকের, মানে বালুর ট্রলারের পাশ দিয়ে ওই যে আসতে আছে ট্রলার লঞ্চ। সম্ভবত ঢাকা থেকে আসছে নাকি লঞ্চ এটা। চাঁদপুর সদর থেকেও আসে, চাঁদপুর ঘাট থেকে, আবার ঢাকা থেকেও আসে এখানে লঞ্চ। আল্লাহ আল্লাহ আল্লাহ, লঞ্চ দেখে জাসাত লঞ্চ দেখতে আছে, দেখেন সে খুব এনজয় করতে আছে। বাবা আল্লাহ, আমি জাসাতকে রেডি করে নিয়ে আসি নাই। ও স্কুলে গেছিলো বাবার সাথে, জাবের মাদির স্কুলে যেভাবে গেছিলো ওইভাবেই নিয়ে চলে আসছি, বলিও নাই। আমি বলছি যে ওরে নিয়ে যাই একটু, শেষ। আল্লাহ আল্লাহ আব্বা আল্লাহ আল্লাহ আল্লাহ। লঞ্চটা যাইতে আছে এখান দিয়ে, দেখ মোহনপুর ঘাট দিবে, ওই যে ওই মাথায় ঘাট দিবে ওখানে। এই যে যাইতে আছে, লঞ্চ থামায় দিছে এখন, এই ইঞ্জিন থামায় দিছে আর কি, লঞ্চ থামে নাই, ঘাটে থামবে তো ইঞ্জিন থামায় দিছে। আমরা তো নদীমাতৃক দেশ, আর বিশেষ করে আমি তো বরিশালের মানুষ, একদম নদীর ভিতরে বাসা, চতুর্দিকে নদী বাড়ির। তো যাই হোক, নদী আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়ির আশেপাশে নদী নাই। তো ভাবলাম যে আজকে এখানেই চলে যাই, নদীর কাছে গিয়ে মনের কষ্টের কথা সব বলি নদীতে। কিন্তু কষ্টের কথা আসার পর আরও উল্টা কষ্ট শুরু হয়ে গেছে যে জাবের মাদি কান্না করতেছে, তখন আসলো না, এখন কান্না করতেছে। কেমন লাগে? ওই যে লঞ্চটা জায়গায় ঘাট দিতে আছে। যার সাথে অনেক খুশি, জাবের মাদি আসলে আরও খুশি হইতো, জোনায়েদ থাকলে তো আরও খুশি হইতো। জোনায়েদরে নিয়ে একবার আসছিলাম এখানে, জোনায়েদ জাবের দুজনকে, কিন্তু জাসাত হওয়ার পর আর আসা হয় নাই। এই প্রথম আসলাম ওরে নিয়ে। নামবা, এই যে তুমি বসবা, নামবা এখানে, বালু না, বালুতে নামবে। দেখেন যেই বালু, এই যে সান বালু, এই বালু ভিতর সে নামবে এখন। নামে না, বালু ভিতর নামে না, আমরা এখানে বসে থাকি, এখানে বসে থাকি। নামে না, নামে না, নামে না, বালু ভিতর নামে না। এই ব্যাগ নিচ্ছ কেন তুমি? তুমি কেন ব্যাগ নিচ্ছ? কেন কেন? পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে, ব্যাগের ভিতর মোবাইল আছে, পড়ে যাবে আম্মু। হ্যাঁ, কি নিবা, কি করবা তুমি, কি করবা বলো, কি করবা? আম্মু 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 আটকে দিই, আম্মু আটকে দিই, দাঁড়া। তুমি ব্যাগ দিয়ে কি করবা আম্মু? ব্যাগ দিয়ে কি করবা, কি করবা আম্মু?
কি করবা ব্যাগে? সে ব্যাগ দিয়ে খেলতে আছে এখন। হ্যাঁ, কিছু খাবা? তুমি কিছু খেতে চাও? খেতে চাও? বলো। হ্যাঁ, খেতে চাও? কি খেতে চাও বলো, বলো কি খেতে চাও আম্মু? কি খেতে চাও? এগুলোর নাম কি কার্গো নাকি কে জানো? ছোট ছোট অসংখ্য কার্গো যেতে আছে, অসংখ্য। এদিক থেকে ওদিকে যায়, ওদিক থেকে এদিকে যায়। দেখেন কি অবস্থা, মানে দুই দিক দিয়ে একদম ভয়াবহ অবস্থা, শুধু যেতে আছে যেতেই আছে। দেখেন কি অবস্থা, কোনো লোক নাই আজকে, একদম নিরিবিলি, মানে ফাঁকা ফাঁকা দেখা যায়, একজন দুজন লোক আছে, আর তেমন কোনো লোক নাই, কোনো লোক নাই। যার একটা লঞ্চ আসতেছে, শান্তি নাই নদীর পাড়ে এসেও শুধু শব্দ আর শব্দ, এমন শব্দ। দেখেন এই যে লঞ্চটার নাম কি দেখি তো বাবা, দাঁড়াও দেখি এই লঞ্চটা, ইমাম হাসান, ইমাম হাসান, ইমাম হাসান লঞ্চের নাম। দেখেন এই যে লঞ্চটা আসতেছে। এই যা বিরক্তি করতেছে, নিচে নামবে এখন, বালুতে নামবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পড়ে যাবা, পড়ে যাবা, নামলে পড়ে যাবা, নামলে পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা তো। হ্যাঁ কি খুশি? মন খুশি, মন খুশি, মন খুশি অনেক। এই যে লঞ্চটা ইমাম হাসান লঞ্চ, অত ভিড় নাই। এটা মনে হয় সম্ভবত ফেরিঘাট যাবে, ফেরিঘাট যাবে। ওখান দিয়ে আমি আগে মাদারীপুরে যাওয়া আসা করতাম ফেরিঘাট দিয়ে, তো ওখান দিয়ে সহজ আর কি, চাঁদপুর থেকে ফেরিঘাট দিয়ে যাইতাম, এটা অনেক সহজ ছিল। ফেরিঘাট দিয়ে শরীয়তপুর দিয়ে আমি মাদারীপুর চলে যেতাম, যাওয়া আসা করতাম প্রায়, গিয়েও ডিউটি করতাম। এমনও দিন গেছে যে সকালে রওনা দিয়ে গেছি, বিকালে গিয়ে ডিউটি ধরছি, এমন হয়েছে চাঁদপুর থেকে গিয়ে। তো আমরা এই যে বের হয়ে যাচ্ছি, আসছি ওদেরকে ছেড়ে, ভালো লাগে না, ওরা আসবে বলে বলছিল, কিন্তু নিষেধ করলাম যে দরকার নেই। এখানে মনে হয় কোনো সেমিনার হয়েছে, ভালোই তো সাজানো গোজানো দেখা যায়, কোনো অনুষ্ঠান হয় মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। বের হয়ে যাচ্ছি আমরা, আল্লাহ হাফেজ।